নমস্কার ভিউয়ার্স, প্যান আধার লিঙ্কের জন্য সতর্ক করা হয়েছিল অনেক দিন আগেই, বারবার হুঁশিয়ারি দিয়েছিল সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ কেন্দ্রীয় সরকার। সাড়ে এগারো কোটি প্যান কার্ড বন্ধ করে দিল মোদী সরকার। প্যান কার্ডের সাথে আধার কার্ড সংযুক্ত না হওয়ায় এই কঠিন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সম্প্রতি আরটিআই এর জবাবে সিবিডিটি অর্থাৎ Central Board of Direct Taxes জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করার শেষ তারিখ ছিল দু হাজার তেইশ সালের তিরিশে জুন। আর এই ব্যবস্থা নেওয়া হয়েছে যারা নির্ধারিত সময়ের মধ্যে উভয় কার্ড লিঙ্ক করেননি তাদের জন্য। দেশে এই প্যান কার্ডের সংখ্যা প্রায় সত্তর কোটিরও বেশি, আর এরই মধ্যে সাতান্ন কোটি নাগরিক আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করেছিলেন এবং নির্ধারিত সময়ের মধ্যে প্রায় বারো কোটি মানুষ এই প্রক্রিয়া অনুসরণ করেননি। এরই মধ্যে সাড়ে এগারো কোটি মানুষের প্যান কার্ড নিষ্ক্রিয় করা হয়েছে কেন্দ্রীয় সরকারের দ্বারা। তাতে এরপর যারা আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করেছেন বা করবেন তাদের জন্য জরিমানা হয়েছে, যেমন মেজর অর্থাৎ আঠেরো বছরের ওপরে তাদের জন্য হাজার টাকা এবং মাইনরের ক্ষেত্রে পাঁচশো টাকা চার্জ দিতে হবে আইটিআরকে। তো আজকের ভিডিও এই উদ্দেশ্যে, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আপনারা কি করে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করবেন। প্রথমেই বলে থাকি, ভালো লাগলে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিজের বন্ধু ও প্রতিবেশীর সুবিধার্থে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আপনি যদি আগে থেকেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তো আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে বলে থাকি, এই যে অফিসিয়াল ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ই ফিলিংয়ের ওয়েবসাইট। তো এটিতে কি করে পৌঁছাবেন? তো প্রথমেই আপনাদেরকে গুগল ক্রোমে চলে আসতে হবে এবং সেখানে টাইপ করতে হবে e portal dot income tax dot gov dot in. দেখবেন, নচেত আপনার ডাইরেক্ট ই ফিলিং লিখলেই আপনাদেরকে একটা পরের পেজে নিয়ে চলে আসবে। তো এই যে হোম প্রথমেই দেখতে পাচ্ছেন হোম ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, এই অপশানটাই ক্লিক করবেন। এই অপশানটা ক্লিক করলেই ডাইরেক্ট আপনাদেরকে ইনকাম ট্যাক্সের হোম পেজটাই নিয়ে চলে আসবে। তো আপনারা এখানে পরপর দেখতে পাচ্ছেন বাম সাইডে অনেকগুলি অপশান দেওয়া আছে কুইক লিঙ্ক বলে। তো আপনারা এখান থেকে ই ভেরিফাই রিটার্ন, রিটার্নের ভেরিফাই কী করে চেক করবেন, লিঙ্কের সঙ্গে আধার, আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক আছে কিনা সেই স্ট্যাটাসটা কী করে দেখবেন, বা আধারের সঙ্গে প্যান কার্ড কী করে লিঙ্ক করবেন, আপনারা কি সেটা কী করে করবেন। এদিকে দেখাবো কি যদি আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড আছে কি না আপনি কি করে জানবেন। প্রথমেই আপনারা দেখতে পাচ্ছেন যে অপশানটা দ্বিতীয় নম্বরের লিঙ্ক আধার স্ট্যাটাস, এটাতে আপনারা ক্লিক করবেন এবং ক্লিক করলেই পরের অপশান আপনাদের সামনে খুলে চলে আসবে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে একটা অপশান খুলে এসেছে। তো আপনারা কী করে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডটা লিঙ্ক আছে সেটা কি করে চেক করবেন। তো আপনারা জাস্ট এখানে আপনাদের দেখে দেখে প্যান কার্ডটা টাইপ করবেন এবং তারপর এখানে নিচে আধার কার্ডের নম্বরটা দিয়ে দেবেন।
তো প্যান কার্ড এবং আধার কার্ড নাম্বার দেওয়ার পর ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। যদি আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক থাকে তো আপনাদের এখানে একটা পপ আপ মেসেজ দেখাবে কি your PAN is already link to given Aadhaar. তো আপনারা এখানে ক্লোজ করে দেবেন। এবং যদি আপনাদের প্যান কার্ড পুরাতন হয়ে থাকে, এই প্যান কার্ড যদি আপনি চেক করেন তো সেম অপশান, এখানে প্যান কার্ড নাম্বার এবং তার নিচে আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবেন। তো প্যান আধার নাম্বার দেওয়ার পর ভিউ লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করবেন। যদি আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক না থাকে তো এইরকম একটা pop up S M S দেখাবে কি PAN not link with Aadhaar, please click link Aadhaar in link your Aadhaar number. তো জাস্ট এইখানে লিঙ্ক আধার বলে যে নীল অপশানটা দেখতে পাচ্ছেন, তো এখানে একবার ক্লিক করবেন। ক্লিক করলেই পরবর্তীতে আপনার লিঙ্ক আধার বলে একটা ফর্ম খুলে আসবে। তো আপনি জাস্ট এখানে প্যান কার্ড নম্বর এবং আধার কার্ড নম্বর পুনরায় দিয়ে দেবেন। প্যান নাম্বার আধার নম্বর দেওয়ার পর ভ্যালিডেটে ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করার পর এরকম একটা পপ আপ মেসেজ আসবে। তো জাস্ট আপনারা এখানে continue to pay through e pay ট্যাক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর পুনরায় আপনাদেরকে প্যান কার্ডটা দুবার এন্ট্রি করতে বলবে। তো আপনারা প্যান কার্ডটাকে প্যান কার্ডটাকে দুবার টাইপ করে দেবেন বা দুবারই দুইটি ঘরে টাইপ করে দেবেন এবং আপনার রেজিস্টার যে কোনো একটা মোবাইল নাম্বার আপনি এখানে লিখে দেবেন। প্যান কার্ড নাম্বারটা দুবার দেওয়ার পর মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন এবং মোবাইল নাম্বারটা দেওয়ার পর জাস্ট কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করলেই আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে। তো পাসওয়ার্ডটা আপনারা এখানে দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পর জাস্ট কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলেই আপনাদের প্যান কার্ড নম্বর এবং যে নামটা আছে সেই নামটা কিছু অংশ কেটে দিয়ে আপনাদেরকে দেখাবে। তো জাস্ট কন্টিনিউ একবার ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করলেই আপনাদের ই পে ট্যাক্স যে অপশানগুলো আছে, অনেকগুলো অপশান আপনারা দেখতে পারবেন। তো ফার্স্টেই যে অপশানটা আছে ইনকাম ট্যাক্স, সেই ইনকাম ট্যাক্সে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলেই আপনাদেরকে ফাইন্যান্সিয়াল যে ইয়ারটা, সে ফাইন্যান্সিয়াল ইয়ার পঁচিশ ছাব্বিশ আপনারা এটা বেছে নেবেন এবং যে টাইপ অফ পেমেন্ট, আপনি কিসের জন্য পেমেন্ট করছেন, তো আপনি একটু স্ক্রল করে লাস্টে যে আদার রিসিপ্ট এটা এটাতে একবার ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের সাব টাইপ অফ পেমেন্টের অপশান চলে আসবে। তো আপনি কী কারণে পেমেন্টটা করছেন, তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন fee for delay in linking PAN with Aadhaar, তো এইটাতে আপনারা একবার ক্লিক করবেন। ক্লিক করার পর কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। কন্টিনিউ ক্লিক করলে পর আপনাদেরকে যে নিউ পেমেন্টের অপশান দেখাচ্ছে, একটু স্ক্রল করলে আপনারা দেখতে পারবেন যে টোটাল অ্যামাউন্ট আপনাদেরকে এক হাজার টাকা দেখাচ্ছে। যেহেতু আমি মেজার করছি আঠারো বছরের ওপরে, তো তার জন্য হাজার টাকা দেখাচ্ছে। তো আপনারা কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউ ক্লিক করার পর আপনাদেরকে যে পেমেন্ট অপশানগুলি অনেকগুলো দেখতে পাচ্ছেন, আপনারা যেখান থেকে চাইলে পেমেন্ট করতে পারেন, নেট ব্যাঙ্কিং হোক, ডেবিট কার্ড হোক, পে আপনার ব্যাঙ্ক কাউন্টার বা আরটিজিএস নেফট বা আপনার ক্রেডিট কার্ডের ইউপিআই দিয়েও পেমেন্টটা করতে পারেন। তো আমরা যেখানে অপশান হোক আপনারা এখান থেকে পেমেন্ট করে দেবেন। তো আমরা পেমেন্টের জন্য এই ইউপিআইটা বেছে নেবো। তো ইউপিআইটা ক্লিক করলে আপনাদেরকে অনেকগুলি অপশান দেখাবে। তো আপনারা যে কোনো একটা ব্যাঙ্ক এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কন্টিনিউয়ে ক্লিক করবেন।
কন্টিনিউ ক্লিক করার পর একটু স্ক্রল করলে আপনার পুরোপুরি দেখিয়ে দেবে কি আপনি কী কারণে পেমেন্টটা করছেন, পুরো ডিটেলসটা, পেমেন্ট ডিটেলসটা দেখিয়ে দেবে। আপনার যদি মনে হয় কি এখানে কোনো কিছু ভুল বা করা ভুল হয়ে গেছে তো আপনি সংশোধন করবেন, তো এডিট অপশানে গিয়ে আপনি সংশোধনটা করে নিতে পারেন। এবং স্ক্রল করলেই যে হাজার টাকা পে আছে আপনাকে এখান থেকে পে নামে ক্লিক করলেই আপনাদের ডাইরেক্ট পেমেন্ট গেটওয়েতে নিয়ে চলে আসবে। তো এখানে টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা এটা পড়ে নিতে পারেন। এবং স্ক্রল ডাউন করলেই লাস্টে যে একটা I agree of term condition, এই বক্সটাতে ক্লিক করার পর সাবমিট টু ব্যাঙ্কে ক্লিক করবেন। সাবমিট টু ব্যাঙ্কে ক্লিক করলেই আপনাদেরকে ডাইরেক্ট পেমেন্ট অপশানে নিয়ে চলে আসবে। তো দেখতে পাচ্ছেন পুরো পেমেন্ট অপশানে নিয়ে চলে এসেছে। আপনারা যদি আদার ব্যাঙ্ক ব্যাঙ্কিং থেকে করেন তো আপনাদের ছ টাকা পেমেন্ট কাটবে এবং ইউপিআই থেকে করলে আপনাদের ব্যাঙ্ক চার্জেস জিরো। তো আপনি জাস্ট এখানে ব্যাঙ্ক চার্জেস জিরো আমরা এটাতেই করব। তো ইউপিআই ক্লিক করলাম। ইউপিআই ক্লিক করার পর দেখতে পাচ্ছেন পুরোপুরি রেফারেন্স নাম্বার, অ্যামাউন্ট পুরোপুরি চলে এসছে। স্ক্রল ডাউন করলেই আপনারা চাইলে এখানে ইউপিআই আইডি বা ভিপিএ দিয়ে করতে পারেন বা কিউআর কোড দিয়েও করতে পারেন। তো আমরা কিউআর কোড দিয়ে করে নেব। কিউআর কোডে ক্লিক করার পর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পরেই আপনাদের সামনে একটা ব্যাংকিং কিউআর কোড শো করবে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এই একটা কিউআর কোড শো করছে। তো এটা কিউআর কোড আপনি যেখান থেকে হোক PhonePe, Google Pay, Paytm, BharatPe, আপনার যে অপশান আছে সেই অপশান দিয়ে আপনি স্ক্যান করে পে করে রাখতে পারেন। এবং পে করার পর আপনাদের একটা ট্রানজ্যাকশান স্লিপ দিয়ে দেবে। তো পেমেন্টটি করার পর আপনারা দেখতে পাচ্ছেন ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের তরফ থেকে একটা চালান রিসিপ্ট আমাদেরকে দিয়ে দিয়েছে। তো আপনারা এখানে দেখতে পারবেন আপনার নিজের নাম, নিজের আধার নম্বরের রাস সংখ্যা, আপনি কত ইয়ার্স থেকে করেছেন, সব কিছু আপনাদের এখানে পরপর আপনার অ্যামাউন্ট ফিসটাও দেখাবে। তো পরপর আপনার সব কিছু অপশানগুলো দেখিয়ে দেবে। আপনারা জানতে পারলেন কি করে আপনার আধার প্যান কার্ডের লিঙ্কটা করবেন। তো এই রিসিপ্টটা আপনারা প্রিন্ট আউট করে রেখে দেবেন এবং ওই প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের রিসিপ্টটা যে পেলেন আপনি চালান রিসিপ্ট, সেই চালান রিসিপ্টটা আপনার বাড়িতে রেখে দেবেন প্রিন্ট আউট করে। পরবর্তী সময় আপনারা চেক করতে থাকবেন। তো চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার আধার প্যানের লিঙ্কটা সম্পূর্ণ কমপ্লিট দেখাবে। তো আপনার সে সেম যে আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের রিসিপ্টটা পেমেন্ট হয়েছে কিনা কী করে চেক করবেন, তো সেম আপনার আধার লিঙ্ক আধার স্ট্যাটাসে ক্লিক করে সেম টু সেম আপনার pan card number, Aadhaar card number আপনারা চেক করে নিতে পারেন। তো এই ছিল আজকের ইনফরমেটিভ ভিডিও। ভিডিওটি আশা করছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওতে বুঝতে কোনো জায়গায় অসুবিধা হয় তো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার সঙ্গে শেষ অবধি জুড়ে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।